নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক কর্মী ও সিভিকদের জন্য রয়েছে অত্যন্ত খুশির খবর, কেননা বেতন বৃদ্ধির পাশাপাশি করা হলো বোনাসও বৃদ্ধি। এবার থেকে জেলার সিভিক ও কলকাতা শহরের সিভিকের মধ্যে আর কোনো তফাৎ রইল না, উভয়ের ক্ষেত্রেই মিলবে একই সুবিধা। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। পূজার আগেই কার্যকরী হবে এই বর্ধিত বেতন। তাহলে কতটা পরিমাণ বেতন বাড়লো বা বোনাসই বা কতটা বাড়লো তার সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সিভিক ভলেন্টিয়ার পূজার বোনাস বৃদ্ধি করল নবান্ন। কলকাতা জেলা ও গ্রাম এবার সমান সমান টাকা। অর্থাৎ গত বছর যে নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলার সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে তা ছিল দু হাজার টাকা। তবে এবার সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করল নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস করা হচ্ছে ছ হাজার টাকা। তাহলে গতবার যে প্রথম নির্দেশিকা জারি করা হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলার সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল তা মাত্র দু হাজার টাকা। তা নিয়ে বৈষম্যের অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টিকে পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল যে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জেলার সিভিক ভলেন্টিয়ারদের কেন বঞ্চিত হবেন, কেন তাদের কম অর্থ দেওয়া হবে? শুভেন্দুর এই অভিযোগ ছিল। জেলার প্রতি বিমাতৃসুলভ মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে কলকাতা পুলিশদের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও সমান অঙ্কেরই পূজার বোনাস পাবেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছিলেন, কিছু রাজনৈতিক দল ও নেতা অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। সেই সঙ্গে মমতা এও লিখেছিলেন যে আমি আশ্বাস দিচ্ছি, পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সমস্ত সিভিক ভলেন্টিয়াররাও কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের মতো পাঁচ হাজার তিনশো টাকা করে পূজার বোনাস পাবেন। চলতি বছরের গোড়ায় বর্ধিত অঙ্ক দিয়েছিল রাজ্য সরকার, তবে এবার নির্দেশিকাতে সবার জন্য সমান টাকা দেওয়ার ঘোষণা করেছে, অর্থাৎ তেরো শতাংশ বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে। তাহলে উভয়ের ক্ষেত্রেই বোনাস বৃদ্ধি পেল।
জেলার এবং কলকাতার যে সিভিক ভলেন্টিয়াররা ছিল তাদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই সমান, অর্থাৎ সবার ক্ষেত্রেই এবারে তারা পুজোর বোনাস ছ হাজার টাকা করে পাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।